ভয়ঙ্কর ডাকাতির ঘটনায় যে সমস্ত পুলিশ আধিকারিকদের নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ডাকাত দলকে গ্রেপ্তার করলো, সেই পুলিশ আধিকারিকদের পয়লা সেপ্টেম্বরে পুলিশ দিবসে রানাঘাটে পুলিশ জেলা তরফ থেকে তাদের সংবর্ধনা প্রদান করলেন রানাঘাটের পুলিশ জেলা পুলিশের সুপার ডক্টর কে কান্নান। সারা দেশ জুড়ে পয়লা সেপ্টেম্বরে পুলিশ দিবস হিসেবে পালন করা হয়, আর ঠিক সেই দিনই মাথায় রেখে পাঁচজন সাহসী পুলিশ অফিসারকে সাহসিকতার জন্য সংবর্ধনা জ্ঞাপন করলো এবং একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। রানাঘাটের পুলিশ সুপার সুপার কার্যালয়তেই এদিন রানাঘাটের থানার ic Sanjeev Senapati, sub inspector Altaf Hossain, sub inspector Jayanta Thakur, বিশেষভাবে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর রতন কুমার রায় এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মলয় কুমার সাহাকে সংবর্ধনা দেওয়া হলো রানাঘাটের পুলিশ জেলার তরফ থেকে। শুধু পাঁচজন পুলিশ আধিকারিকই নয়, অন্যান্য কাজের দক্ষতার সাথে সংবর্ধনা দেওয়া হয় রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে। তাদের হাতে প্রশংসাপত্র তুলে দেন পুলিশ সুপার ডক্টর কে কান্নান। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। পুলিশ দিবস দিনে পুলিশের আধিকারিকদের সংবর্ধনা যাপন ছাড়াও স্বাস্থ্য শিবিরের আয়োজন করে রানাঘাট জেলা পুলিশের তরফ থেকে। এদিন স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন পুলিশ সুপার কে কান্নান। এই নিয়েই একটি যথেষ্ট মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
অফিসাররা থাকলে কতটা সাহসিকতার সাথে সেই ডিসিশনগুলো সবগুলো নিতে পারতাম, সেই সন্দেহ আমাদের নিজেদের মধ্যেই আছে। এইটুকু বলতে পারি, সেদিন যে ঘটনাগুলো ঘটেছে, কোনো ভালো যদি যারা সিনেমা তৈরি করেন তাদের সামনে যদি এ ধরনের ঘটনা চলে আসে, হয়তো মানে অদ্ভুত কিছু জিনিস দেখা যেতে পারে। এইটুকু বলতে পারি, ফায়ারিং হয়েছে, সামনাসামনি ফায়ারিং হয়েছে। সিনেমায় যেটা দেখে থাকি যে বাইক চালিয়ে চলে যাচ্ছে, বাইকের পেছনে বসে আরেকজন দু হাতে ফায়ারিং করছে পুলিশকে, এক্স্যাক্টলি সিনেমায় যেটা দেখা যায় সেই ঘটনাও ঘটেছে। গুলি করছে, দরজা ভেঙে যাচ্ছে, আবার পুলিশ করছে, আরেকটা দরজা ভেঙে পড়ে যাচ্ছে, গাড়ি গিয়ে গাড়ির ওপরে গিয়ে ধাক্কা মারছে, পাবলিককে পুলিশ বলছে যে ডাকাতরা এই রাস্তা দিয়ে আসছে, মানে সবই ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে। তোমরা যে যার গাড়ি রাস্তার মাঝখানে রেখে নিজেরা সরে যাও। এই সমস্ত ঘটনাগুলো মানে তিনশো চারশো সেকেন্ডের মধ্যে হয়েছে। ফায়ারিং করছে, তার মধ্যে এখানে দুজন অফিসার রয়েছে, আমি কারোর নাম বলছি না, দুই সাব ইন্সপেক্টর আছে, তাদের হাতে আর্মস নেই। তারা যে রেঞ্জে ফায়ারিং হচ্ছে সেই রেঞ্জের ওই গ্যাপটা রেখে রেখে তারা দৌড়ে যাচ্ছে। তাদের সামনে চারজন পালাচ্ছে, তারা এটা ভেবে দৌড়াচ্ছে যে ওর তো গুলি শেষ হবে, আর ওর যা বন্দুক আছে তার রেঞ্জ এতটা, তার বেশি ওকে পাবে না। এই করতে করতে দৌড়াতে দৌড়াতে যখন দেখলো যে একজনের হাত থেকে যেটা ম্যাগাজিনে আছে সেটা খুলে পড়ে গেল, তখন সেই অফিসার, সে আজকে আমাদের মধ্যে আছে এবং এখান থেকে স্যারের কাছ থেকে সার্টিফিকেট নিয়েছি, স্যার তার নাম জানেন, তো সে তখন দৌড়ে গিয়ে তাকে ধরে, ধাক্কা মেরে ফেলে দিয়ে। আরও কিছু কিছু ঘটনা ঘটেছে, পুরোটার তো আমি বলছি যে ডেসক্রাইব করাটা এই মুহূর্তে হয়তো ঠিক হবে না, ওটা আমাদের ডিপার্টমেন্টাল ব্যাপার আছে। তবে এ ধরনের ঘটনা প্ল্যান করে হয় না, এর জন্য সুপিরিয়ার হিসাবে আমার কোনো ব্রিফিং, আমার কোনো কোনো ধরনের গাইডেন্স যে এক্ষেত্রে কাজে লেগেছে একদমই নয়। এটা একদম অন ফিল্ড যারা ছিল এটা তাদের তাৎক্ষণিক ডিসিশন, ইনক্লুডিং আইসি রানাঘাট এবং তাদের তার আন্ডারে যারা ছিল। পরবর্তীকালে এসডিপিও খুব কম সময়ের মধ্যে ওখানে পৌঁছেছে এবং এসডিপিও টিমও টিমও কিন্তু একটা মানে তিনজন একটা টিমকে চেস করেছে, চেস করতে করতে অনেক দূর গেছে এবং এসডিপিওর কাছে যদি সেই জঙ্গলমহলের মতো ফোর্স থাকতো, প্রচুর ফোর্স একসাথে বেরিয়ে যাচ্ছে, তাহলে ও যে জায়গার মধ্যে ওদেরকে এনসার্কেল করে ফেলেছিল এসডিও এসডিপিও এবং তার সিকিউরিটিরা মিলে, ওই বাকি যে দুজনকে আমরা পাইনি সেই দুজনকেও পাওয়া যেত হয়তো সেদিন। তো এতটাই প্রিসিশন ছিল। তো আমি স্যারকে ধন্যবাদ জানাবো, মানে স্যার অলরেডি সবাইকে রিওয়ার্ড করে দিয়েছেন। স্যার হচ্ছেন প্রথম ব্যক্তি পুলিশের তরফ থেকে যিনি মেইন যে পাঁচজন সেদিন ঘটনাস্থলে ছিল তাদেরকে তার পরের দিনে উনি রিওয়ার্ড করেছেন, রিওয়ার্ড দিয়েছেন। তারপরে ডিআইজি স্যার তার পরের দিন দিয়েছেন, স্যার আজকে আবার দিলেন। এবং রতনের ক্ষেত্রে স্যার অলরেডি বলছিলেন যে রতনকে জিজ্ঞেস করতে যে ও ফ্যামিলি নিয়ে কোথায় বেড়াতে যেতে চায়, তো সেখানে তাহলে ঘুরে আসতে পারবে। আইসি রানাঘাট এক্সপেক্টেড ছেড়ে দেবে তো? ঠিক। তো আর সবার জন্য রতন, আইসি রানাঘাট, আলতাফ, প্রবীর, প্রবীরের সেদিন একটা প্রবীর মানে আমাদের দুইজন প্রবীর, একটা জিনিস বলি, আইসি, আমি আবার বলছি আমি পুরো ডিটেলস ঘটনা বলতে পারবো না, অসুবিধা আছে।
যে কোভিড সময় অনেক খুব ভালো কাজ করেছিল, সেটা পুলিশদেরকে সম্মান দেওয়ার জন্য তখন মাননীয় মুখ্যমন্ত্রী বললেন দু হাজার কুড়ি সালে সেপ্টেম্বর এক তারিখ এরকম একটা পুলিশ ডে পালন করা হবে, যারা যারা পুলিশ ভালো কাজ করেছে ওনাদের সম্মানিত করা হবে। এটাই তার উদ্দেশ্যে এই পুলিশ ডে দু হাজার কুড়ি সাল থেকে করছে। এটা ফোর্থ ইয়ার আমাদের রানাঘাট পুলিশ জেলাতে। আজকে সকালবেলা যে ফ্ল্যাগ হাইস্টিং মাধ্যমে আমরা শুরু করবো, এটাতে আমার ওয়েলফেয়ার একটা সেকশন, আমার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে, ওটা থেকে আজকে এই হেলথ চেক আপ ক্যাম্প আয়োজন করা হয়েছে। এর মধ্যে যারা যারা আমাদের পুলিশ পার্সন আছে ওনাদের ফ্রি ব্লাড চেক আপ যা যা আছে, মানে ব্লাড সুগার, প্রেশার মাপা, আরও বেসিক টেস্টগুলো যেরকম ইসিজি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।